কারণ উনি তো আমাদের মানে জন্মদাত্রী মা না, কিন্তু সারা জাতির উনি মা, আমাদেরও মা। গুরুত্ব এই সরকার যখন ছিল না, 1981 সনের 30শে মে থেকেই উনি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ব্যক্তি। কাজে আজকে সরকার কি বললো না বললো এটা কিছু আসে যায় না। তারেক রহমানের ব্যাপারে তারেক রহমান সাহেব নিজে যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথাটা বলছে, এর বাইরে আমার কোনো কথা নাই। আমার কাছে যে খবর আছে, ওনার কাছে তো আর কাউকে যেতে দেয় না, কিন্তু আমার কাছে যে ডাক্তার জাহিদ সাহেবের যে খবর আছে, আমি ওনার সঙ্গে কথা বলছি, উনি বলছেন যে আগের চেয়ে বেটার আছে, এই কথাটা উনি বলছেন। আমার দলীয় নেতা কর্মীরা ওখানে যেতে পারছে না, কিন্তু আপনি আবেগ অনুভূতি এটাকে আপনি কিছুতেই, আমরা তো মানুষ, কারণ উনি তো আমাদের মানে জন্মদাত্রী মা না, কিন্তু সারা জাতির উনি মা, আমাদেরও মা। তার প্রতি আমাদের যে আবেগ, সে আবেগটাতে তো আমরা কিছুতেই অবদমিত করে রাখতে পারি না। কাজে।